Hi everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। হ্যাঁ, এটা শুরু করছি আজকে দীঘার দ্বিতীয় দিন। তো আজকের দিনটাই আমাদের হাতে আছে আর কি। কালকে আবার অনেক জায়গায় যাব আর কি। চলো সবই দেখতে পাবে। তো সকাল এখন বাজে ওই 8টা কি 8:15 বাজে, আমরা বেরিয়ে পড়লাম। মোটামুটি আজকে ইচ্ছে আছে পুরো মানে মোটামুটি পুরো দীঘাটাই ঘোরার, যা যা সাইট সিন আছে। তো ফার্স্ট প্রথম আমরা যাব জগন্নাথ মন্দিরে প্রভুর দর্শনে, তারপর আমরা বেরোবো সাইট সিন ঘুরতে। তো আগেই ঠাকুরের এখানে যাব আর কি। সে আর রাতেও কিন্তু আমাদের ওই জগন্নাথ ঠাকুরকে দেখেই আমার দিন রাতটাও শেষ হবে আর কি। তো চলো যাওয়া যাক। প্রথমেই যাব জগন্নাথ মন্দির। এই আমাদের গাড়ি না রাত্রে আগেই বুক করা হয়েছিল সারাদিনের জন্য। তো সারাদিন লাগবে আর কি, মোটামুটি যেগুলো আছে জানি আর কি, দীঘায় যেগুলো আছে তো সেগুলোতেই যাব। তো চলো যাওয়া যাক। মন্দিরের কাছে চলে আসছি, কিন্তু ভিড়টা মানে যে গেট দিয়ে ঢুকেছি আমরা সেই গেটে ভিড়টা একটু কমই ছিল। আর জুতোটা আমরা অন্য সাইডে রেখেছি আর কি, তো গেটের বাইরেই রেখেছি। আর গেট ভেতরে তো মোবাইল ব্যাগ কিছুই অ্যালাউ নেই জানোই। তো মানে বাইরে মোবাইল ক্যামেরার ছবি তোলা যাবে, কিন্তু ঠাকুরের মানে মন্দিরের ভেতরেও কোনো ফোন টোন অ্যালাউ নেই, আর গেটের সামনেও কিছু অ্যালাউ নেই আর কি। তো চলো যাওয়া যাক। পুরীতে তো অনেকবার গিয়েছি, ঠাকুরের প্রভুর দর্শন করেছি, তো এখানেও চলে আসলাম। অনেক দিন হয় ইচ্ছে ছিল আর কি, দীঘাতেই আমাদের আসা হয়নি, তো অনেক দিনের ইচ্ছে ছিল, চলো তো এখানেও চলে আসলাম। তো ঠাকুরের দর্শন নিব। তো গেটের সামনে যারা থাকে ওই যে তিলক পরাচ্ছিল, তো বললাম চলো, ওরা পরিয়ে দিচ্ছিল, পরে নিলাম আমরা। তো সবাই পরেনি, আমি হিয়া শ্রেয়াই পরেছি আর কি। আর আমাদের এখানে যেরকম ঠান্ডা আমাদের ওদিকটায়, তো এখানে তার একটুকু মানে আমাদের এখানকার ঠান্ডা আমাদের গায়েই লাগছে না আর কি, এরকম ব্যাপার। আমাদের এখানে একটু বেশিই ঠান্ডা, এখানে অনেকটাই কম ঠান্ডা। আমাদের ওখানে যেমন দিনের বেলাও আমরা সোয়েটার সারাদিনই পরে থাকতে হয়, এখানে আমরা কিছুই পরিনি দিনের বেলায়, মানে আর এখানকার সবার মানে এই ঠান্ডাটাই ওদের ঠান্ডা। যাই হোক চলো ঠাকুর প্রভুর দর্শন করে বেরিয়ে পড়লাম। এখন যাব হচ্ছে ওই শঙ্করপুর, তালসারি, উদয়পুর, মন্দারমণি, আরও তিনটে মন্দির, তো এইসব জায়গায় যাব এখন। তো দেখো সাইট সিনটা কি ভালো লাগছে বলো, সমুদ্রের ধার দিয়ে যাচ্ছি। তো এখন হয়তো শঙ্করপুর যাব, গিয়ে তারপর মন্দারমণি যাব। মন্দারমণিতে গিয়ে আমাদের শাড়ির অবস্থা খুব খারাপ হয়ে যাবে, শাড়ি একদম সমুদ্রের ধারে যাব তো, তো কাদা টাদা লেগে শাড়ি পরে আসছি, যেহেতু মন্দিরে যাব আগে, তো ওর জন্যই শাড়ি পরে আসছি। আর মন্দিরে যাব শাড়ি পরে আমাদের ভালো লাগে আর কি, তো চেষ্টা করি মন্দিরে গেলে শাড়ি পরেই যাওয়ার আর কি। তো চলো আগে মন্দারমণি চলে আসছি। মন্দারমণিতে এসে ঘুরে এখানে আমাদের আর কি ভালো লেগেছে ভীষণ, যতগুলো দেখেছি আর কি, তো মন্দারমণিটাই আমাদের ভালো লেগেছে।
কিন্তু সমুদ্রটা অনেকটা দূরে আর কি, কিন্তু তাও আমরা গিয়েছি, দেখেছি, ফটো ভিডিও সবই করেছি। আস্তে আস্তে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো খুব ভালো লেগেছে, আর যেগুলোর থেকে এই জায়গাটাই ভালো লেগেছে। কিন্তু ভালো লাগলেও আমাদের শাড়ির অবস্থা প্রচণ্ড খারাপ। এরপর হয়তো আমরা শঙ্করপুর যাব, তো ওখানে গিয়ে আমরা ড্রেস নিয়ে আসছি, তো পরে চেঞ্জ করে নেব আর কি। তো চলো, কিন্তু এখানে এত মানে দেখতেই ভালো লাগছে, কিন্তু ফটোতে ওই সূর্যের আলোটাতে হয়তো একটু মানে ছবিগুলো কালো কালো আসছে আর কি। তো চলো, সকাল থেকে তো ঠাকুরের আমাদের এখানে কিছু খাওয়া হয়নি আর কি। তো এখানে একটু ঘুরে টুরে এখানে অর্ডার করা হয়েছিল ম্যাগি, ডিম টোস্ট, এই তো অর্ডার করা হয়েছিল। তো এগুলোই আমরা খাবো এখানে, খেয়ে দিয়ে তারপরে বেরিয়ে যাব। এটা সকালের খাওয়া চলছে, আজকে সারাদিন খাওয়াই চলবে, ওই বাইরের খাওয়াই চলবে। কিন্তু জানো এখানে ম্যাগিটা সেদ্ধ, আমি কিন্তু ম্যাগি খাই না, বাড়িতে দেখবেন আমাকে ম্যাগি খেতে, কিন্তু এখানে ম্যাগিটা এত ভালো লেগেছে, ভীষণ টেস্টি, কোয়ান্টিটিটা অনেকটাই দিয়েছে, মানে একটা নিলে দুজন খেতে পারবো, কিন্তু আমরা তো সবারটাই নিয়ে নিয়েছি, বুঝতে পারিনি। তো যাই হোক খেয়েছি, খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এখানে শঙ্করপুরে আসছি আর কি, এটা হয়তো শঙ্করপুর, ঠিকঠাক মনে পড়ছে না, মানে অনেকগুলো বিচে গিয়েছি তো ওটাই আর কি উলট গন্ডগোল হয়ে যাচ্ছে। তো তারপর ওখানে ড্রেসটা চেঞ্জ করেছিলাম, শাড়িটা। তারপর এইটাই যে বেরোচ্ছি আর কি, এটা একটা মন্দির, এটাও একটা জগন্নাথ মন্দির আর কি। তো এই মন্দিরেও গিয়েছিলাম, তো ক্যামেরা তো অ্যালাউ নেই, জানোই এখন কোনো মন্দিরের ভিতরেই ক্যামেরা মোবাইল কিছুই অ্যালাউ নেই আর কি। তো এর জন্য ঠাকুরের ভেতরেরগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, অবশ্যই তোমরা সবাই জানো, এটা তো সব জায়গাতেই তাই, সব মন্দিরেই। তো চলো এখন তার আরও কয়েক জায়গায় গিয়ে তারপর আসছি হচ্ছে এটা লাস্ট উদয়পুরে আসছি আর কি। তো উদয়পুরে হচ্ছে এখানে মাছটা ভাজা খাবো আর কি, ওখানে মাছ দেখছিল, তো এক জায়গায় খাওয়া হয়ে গেছিলো মাছ ভাজা, তারপরে ও দেখলো আরেক জায়গায় গিয়ে তো ওখানে আরও ভালো মাছ পাওয়া যাচ্ছে, তো ওখান থেকে আবার মাছ কিনবে, কিনে ওরা ওই যে ভাজা করে দিয়ে দেয়, কিন্তু খুব ভালো ছিল মাছগুলো। চিংড়ি মাছ তো <coughs> সরি, তো চিংড়ি মাছ তো দুবার নিয়েছিলাম আর কি, তো পরেরটা বেশি ভালো ছিল। তো কাঁকড়াটা আবার সবাই খেতে চাচ্ছিল না, কাঁকড়া আমি ওই পুরীতেই খেয়েছিলাম যে কাঁকড়াটা ভীষণ ভালো ছিল, কিন্তু আমাদের এদিককার যে লোকাল আমাদের বাজার থেকে যে কাঁকড়াগুলো আনে একদমই অন্যরকম টেস্ট, মানে একদমই আলাদা, ভালো লাগে না। কিন্তু সমুদ্রের যে কাঁকড়াগুলো ওগুলো ভালো লাগে খেতে। যাই হোক আজকে কাঁকড়া নেবো না, তো মাছ টাছ নিয়ে ভাজা টাজা খাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের অনেক, মানে আমাদের ভাতই খেতে হবে না, এত মাছ ভাজা খেয়েছি আজকে। তো চলো সন্ধেবেলায় বললাম না আজকে প্রভুর দর্শনেই আমাদের দিনটা হয়তো শেষ হবে। তো সন্ধেবেলায় আমাদের ওই 4:30 5টা নাগাদ আমরা ঢুকে গেছিলাম রুমে। তো ঢুকে আবার বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে, বাড়িতে বলছি রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আবার যে কী করবো এখন, আমাদের কালকে আবার ট্রেন আছে, যা হচ্ছে ফিরবো আবার কলকাতায় যাব। তো আবার চলে আসলাম জগন্নাথ মন্দিরে, যেহেতু আমাদের রুম থেকে কাছেই, আর রাত্রের ভিউটাও ভীষণ সুন্দর লাগে মন্দিরে। অনেকটা এরিয়া নিয়ে মন্দিরটা ভালো, কিন্তু ওই যে চলে আসলাম রাত্রিবেলাও দর্শন করে। ভেতরে ঢুকেছিলাম, কীর্তন হচ্ছে খুব সুন্দর, কিন্তু এই থাকতে দিচ্ছে না। এত সুন্দর কীর্তন হচ্ছে সন্ধেবেলায়, কিন্তু ওই যে বেশি ভিড় হয়ে যাবে দেখে হয়তো মানে দাঁড়াতেই দিচ্ছে না, মানে 2 মিনিটও 1 মিনিটও দাঁড়াতে দিচ্ছে না এরকম। কিন্তু একটু সময় দাঁড়াতে দিলে একটু ভালো লাগতো আর কি, ভালো হতো তো আমি মনে করি। তো যাই হোক, এখান থেকে না দুটো গীতা নেওয়া হয়েছে আর কি বাড়ির জন্যই। তো এখানে গীতা বিক্রি হচ্ছিল, তো এখান থেকে ও আবার গীতা নিলাম আর কি দুটা। আমার মাকেও দিব একটা, আমার মা তো রোজই প্রায় গীতা পড়ে আর কি, তো গীতা দিব। তো চলো, মন্দিরে ঠাকুরেরও দর্শন হয়ে গেছে। এখন ব্যাগপত্র গুছাতে হবে। কালকে ট্রেন আমাদের সকাল 10:30টায় ট্রেন, কিন্তু কী হবে জানো তো, রাত্রি 11টায় 11:30টার সময় মেসেজ আসবে যে ট্রেনটা যেটা 10:30টায় দীঘায় ঢোকার কথা সেটা ঢুকবে হচ্ছে রাত দুপুর 2টোর পরে। তো 2টোর পরে যদি ঢোকে আমাদের কলকাতা পৌঁছাতে রাত্রি হয়ে যাবে। সেই মেসেজ দেখে ও ভোরবেলায় চলে গেছে বাসের টিকিট কাটতে। তারপর ওই এসি বাসের টিকিট কাটলো 6টার সময়, আমাদের 9:15টার সময় বাস আছে। তো এটা রাত্রের ঘটনা আর কি, এখান থেকে গিয়ে তারপরে দেখবো যে এরকম ব্যাপার। আর ট্রেনটা কদিন থেকেই লেট চলছে, যে ট্রেনটায় যাবো আর কি কলকাতা, দীঘা থেকে কলকাতা ওটা। তো চলো এখন খাওয়া দাওয়া করে তারপর ব্যাগপত্র গোছাতে হবে, এটা সব থেকে বড় কাজ। প্রচুর জিনিস আছে বাইরে যেগুলো সব এলোমেলো, ওই ব্যাগটা গোছাবো। আর খাবারটা অর্ডার করেই গিয়েছিলাম, আমরা যে হোটেলে আছি ওই রেস্টুরেন্টেই খাবো। আমরা মন্দিরে যাওয়ার আগে খাবার দাবার অর্ডার দিয়েই গিয়েছিলাম যে আজকে আর বাইরে কোথাও যাব না, এখানেই খাওয়া দাওয়া করে তারপরে ব্যাগটা গুছিয়ে আবার ভোরবেলায় উঠতে হবে, কারণ ট্রেন তো 10:30টায় ছিল, এখন বাস হচ্ছে 9:15টায়, মানে 9টার আগেই আমাদের বেরোতে হবে। বাস স্টপটাও আমাদের কাছেই রুমের থেকে, হোটেল থেকে, তো বাসে উঠতে হবে। তো চলো, দেখতে পেলে ঘর দুয়ারের অবস্থা প্রচণ্ড খারাপ, তো এখন এগুলোকে সবগুলোকে গুছাবো। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।